বন্ধুরা, আটশো চৌত্রিশটি শূন্যপদে পশ্চিম বর্ধমান জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগের আবেদন শুরু হলো। তো কোথায় কতগুলি আবেদন নিচ্ছে সেটি আজকের ভিডিওতে পুরো তুলে ধরবো, তাই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। রাজ্যের একাধিক জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ শুরু হয়েছে। বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা জেলার এবং দক্ষিণ দিনাজপুরের পর পশ্চিম বর্ধমান জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করল পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন। নিয়োগ সংক্রান্তে আরও বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটাই কিন্তু দেখুন। তো বন্ধুরা, রাজ্য মহিলা চাকরি প্রার্থীদের জন্য আবার বিরাট সুখবর। রাজ্যের বিভিন্ন জেলা প্রশাসনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভা এলাকায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে ধারাবাহিকভাবে। তো সম্প্রতি বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ দিনাজপুর জেলার পর পশ্চিম বর্ধমান জেলার প্রতিটি ব্লকে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। তো এখানে ব্লক ভিত্তিক শূন্যপদ তালিকা প্রকাশ করেছে, কোন ব্লকে কতগুলি শূন্যপদ নিচ্ছে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। ভিডিওর সাথে থাকবেন, ভিডিও স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর আমার ছোট্ট বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যেনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে বলছে পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা, মোট শূন্যপদ হচ্ছে আটশো চৌত্রিশটি। এর মধ্যে অন্ডাল থাকছে চল্লিশটি, আসানসোল থাকছে একশো উনচল্লিশটি, আসানসোল দুই থাকছে ছিচল্লিশটি। তো বারাবনি থাকছে চুয়াল্লিশটি, দুর্গাপুর এক ছটি, দুর্গাপুর দুই পনেরোটি, ফরিদপুর একচল্লিশটি, জামুরিয়া শহর বাইশটি, কাঁকসা একশো চোদ্দোটি, কুলটি একশো আটটি, পাণ্ডেশ্বর ষাটটি, রানীগঞ্জ গ্রামীণ উননব্বইটি, রানীগঞ্জ শহর আটত্রিশটি, সালানপুর বাহান্নটি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোন ব্লকে কতগুলি শূন্যপদ খালি আছে বা সেখানে কতগুলি শূন্যপদ নেবে। তো এরপর বলবো শিক্ষাগত যোগ্যতা। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের ক্ষেত্রে আবেদন জানানোর জন্য যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় পাশ করা থাকতে হবে। তো বন্ধুরা, বয়সসীমা বলতে এখানে চাইছে বয়সসীমা আগ্রহী আবেদনদের বয়স ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন পদ্ধতি বলে রাখি, এখানে আবেদন করতে হলে আপনাকে অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন নথিভুক্ত করতে হবে। আগ্রহী প্রার্থীদের আবেদন জানানোর জন্য দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে নির্দিষ্ট একটি পোর্টাল তৈরি করা হয়েছে। প্রার্থীদের সুবিধার্থে সেই পোর্টালের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা সরাসরি গিয়ে আবেদন করতে পারবেন।
তো বুঝতেই পারলেন বন্ধু, পশ্চিম বর্ধমানের কতগুলি কোটা আছে, কোথায় কতগুলি নেবে এবং কোন ব্লকে কতগুলি শূন্যপদ খালি আছে। তো আপনারা দেখে শুনে নিজের ইতে অ্যাপ্লিকেশন করে ফেলুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দেবেন, আপনাদের লাইক পেলে আমরা প্রচণ্ড খুশি হই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যেনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো আপডেট এলে পরে আমাদের এই চ্যানেলে আমরা খুব শিগগিরই দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।